শারদ উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবছরও মন্ত্রী সুধাংশু দাস দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেছেন। প্রতি বছর দুর্গাপুজোয় মন্ত্রী নিজ উদ্যোগে ফটিক রায়ের বিভিন্ন জায়গায় বস্ত্র বিতরণ করে থাকেন। ব্যতিক্রম নয় এই বছরও। শুক্রবার ফটিক রায় বিধানসভার অন্তর্গত তিনটি পঞ্চায়েতে ছশো জন দুস্থ মানুষদের মধ্যে শাড়ি ও ধুতি বস্ত্র তুলে দেন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ফটিক রায় বাজারের নাট মন্দিরে। ফটিক রায় গ্রাম পঞ্চায়েত, গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এবং রাজনগর গ্রাম পঞ্চায়েতের উপস্থিত সকলে উৎসবের মেজাজে এক গাল হাসি নিয়ে নতুন বস্ত্র পেয়ে বেজায় আনন্দিত। এদিনের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ফটিক রায় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা দত্ত কর, উপস্থিত ছিলেন রাজনগর গোকুলনগর গ্রাম পঞ্চায়েত প্রধানরা। মন্ত্রী এক সাক্ষাৎকারে জানান, বিধানসভার প্রায় চার হাজার মানুষের মধ্যে এই বস্ত্র বিতরণ করা হবে।
আমি ফটিকরায় বিধানসভা কেন্দ্রে যখন থেকে বিধায়ক হয়েছি, প্রত্যেক বছর আমার সাধ্যমতো আমার বিধানসভা কেন্দ্রে যারা গরিব দুস্থ মানুষ আছেন, যারা অর্থের অভাবে হয়তো বা কাপড় কিনতে পারেন না পূজার সময়, তাদের হাতে একটা নতুন বস্ত্র তুলে দেওয়ার ইচ্ছে থাকে এবং সে অনুযায়ী গত ছ বছর যাবৎ করছি। এই বছরও অনুরূপভাবে আমার বিধানসভা কেন্দ্রের সমস্ত গ্রাম পঞ্চায়েতে মানে চিহ্নিত করা কিছু সংখ্যক খুব বেশি যারা আর্থিকভাবে দুর্বল তাদের হাতে সাধ্যমতো বস্ত্র তুলে দিচ্ছি এবং আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি তাদের প্রত্যেকের জীবনে যেন অনেক বেশি সুখ এবং শান্তি তিনি প্রদান করেন।
এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।